নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার যে মনের মানুষ আছে তার এখনকার ফিলিংস আপনার জন্য কি। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? তো এই মুহূর্তে আমি দেখব সিচুয়েশন আপনাদের কি চলছে, কি সিচুয়েশন চলছে দুজনের মধ্যে, আপনাদের দুজনের মধ্যে কি সিচুয়েশন চলছে। ওকে, তো টু অফ সোর্স। দেখুন রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই, সেম জেন্ডার। আরেকটা কথা হচ্ছে, বারবার প্রতিদিন বলি রিডিংটা জেনারেল রিডিং, আপনার সিচুয়েশনের সঙ্গে নাও ম্যাচ করতে পারে। কমেন্টে নানান রকম কমেন্ট মাঝে মধ্যে দেখি, তো এইটুকু আপনাদের বুঝতে হবে এটা জেনারেল রিডিং, ঠিক আছে? অনেকেই নতুন যারা জয়েন করে। আরেকটা কথা বলার আছে, অ্যাড, ঠিক আছে? আমি অ্যাডটা, আমরা অ্যাড ঠিক করি না, অ্যাডটা ইউটিউব নিজেই কে যেন লিখেছে অ্যাডটা দিয়ে দিচ্ছেন, অ্যাডটা তো আমি নিজে দিচ্ছি না রে ভাই, অ্যাডটা ইউটিউব যে আছে কর্তৃপক্ষ তারা ইয়ে করছে, ঠিক আছে? আমি নিজে অ্যাড সাজিয়ে সাজিয়ে দিচ্ছি না, ওটা আগে ছিল, এখন কিন্তু কোনো ওই সিস্টেম নেই যে আমরা ম্যানুয়ালি অ্যাডটাকে সিলেক্ট করব। বলে দিলাম, অনেকে মনে করছে বোধহয় আমি নিজে দিয়ে দিয়ে অ্যাড করছি, ঠিক আছে? আমি জাস্ট ডাউনলোড করে দিই, না এডিটিং করি রিডিংয়ের, কিচ্ছু করি না। যদি ফোন টোন আসে মোবাইলে তখন হয়তো মানে কেটে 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 জোড়া লাগাতে হয়, ঠিক আছে? আমি কোনো মানে একদম র রিডিং, যে র মানে রিডিংটা আসছে সেটাই দিই, কোনো এডিটিং বা এগুলো আমার রিডিংয়ে কোনোদিনও দেখতে পাবে না যে এডিটিং করে দিচ্ছে। যেটা চ্যানেল হচ্ছে, যেটা চ্যানেলিং আসছে, যেটা কার্ড দেখে দেখছি সেটাই, ঠিক আছে? তো অ্যাডের ব্যাপারে বা আদার্স যেগুলো বলা হয় যে রিডিংটা এই রিডিংটা ওই, তো ম্যাচ নাও করতে পারে, স্বাভাবিক ব্যাপার। পার্সোনাল রিডিং করিনি, যাদের প্রবলেম হচ্ছে রিডিংয়ের সঙ্গে, ঠিক আছে, আদার্সের কাছে করেন, আমার রিডিংয়ে প্রবলেম হচ্ছে তো জাস্ট বলে দিলাম, সবাইকে বলছি না, যারা এরকম মনে করে তাদের উদ্দেশ্যেই বলছি, কারণ অনেকের আছে খুঁত বের করা, ঠিক আছে? তোমার ভালো লাগছে না ভাই, দেখো না, খুঁত বের করে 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 কী লাভটা মানুষের? আর যে যারা বলছে তারা করুন, নিজেরাই চ্যানেল খুলে খুলুন, তাই না? তো এখানে যেটা দেখতে পাচ্ছি টু অফ সোর্স, আমি বলে দিই প্রতিটা কমেন্ট যখনই আসে, আমি যখনই আসি তারপর দিন আমি বলে দিই, ঠিক আছে? কী কমেন্ট এলো না এলো, যা একটাও এলে আমি সেটার ইয়ে করে দিই, অ্যান্সার দিয়ে দিই। আমার মনে হয় যে অ্যান্সার দেওয়াটা সেও চুপ করে বসে না থেকে।
তো টু অফ সোর্স, আপনাদের এনার্জির মধ্যে টু অফ কনফিউজ হয়ে আছেন, পোস্টপনমেন্ট এই মুহূর্তে আছে, আপনার পার্টনার আপনার দিকে এগাচ্ছে না বা আপনিও আপনার পার্টনার দিকে এগাচ্ছেন না, দুজন দুজনে গোস্ট করে রেখেছেন, একে অপরের ওয়েট করছেন কে কে আগে আসবে, আপনার পার্টনার আপনাকে কল করবে না আপনি কল করবেন। আপনি কোনোভাবেই চাইছেন না যে আপনি নিজে গিয়ে কল মেসেজ করুন বা কোনোভাবে তাকে জানান যে আপনি ওনার প্রতি ইন্টারেস্টেড আছেন। তো সেই কারণে হয়তো আপনার ডিসিশনও নিতে কখনো কখনো মনে হচ্ছে হয়তো কল করে দিই, তাকে একটা মেসেজ দিয়ে দিই, ড্রপ করি একটা মেসেজ দিয়ে দিই, বাট মাঝে মধ্যে মনে হচ্ছে না কেন করব আমি, আমারকে এত সব কথা বলা বলি এই সব কাণ্ড করে বসেছে, আমি কেন করতে যাব, থাক ও যদি করার হলে করবে, নাহলে ঠিক আছে আমি যেমন আছি তেমন আছি। অনেকেই এখানে ইউনিয়ন চাইছেন, অবশ্যই ইউনিয়ন চাইছেন। দেখুন মনের যে ইচ্ছাটা আমি এখানে দেখতে পাচ্ছি, ইউনিয়ন চাইছেন, হ্যাপি ফ্যামিলি, হ্যাপিনেস, আপনাদের মধ্যে পিসফুল, ম্যারেজেরও এখানে দেখতে পাচ্ছি ম্যারেজও চাইছেন। ম্যারেজের সঙ্গে অনেকে ম্যারেজ চায় না, অনেকে লিভিং বা অনেকে হারমোনিয়াস ইউনিয়ন চায়। তো হারমোনিয়াসও অনেকে চাইছেন যে একটা হারমোনি থাকুন, কারণ দেখুন অফার করার লোক তো আপনাকে প্রচুর আছে, বাট এই ব্যক্তির সঙ্গে আপনি খুব বেশি অ্যাটাচ, এই ব্যক্তিকে আপনি মন থেকে প্রাণ থেকে সমস্ত জায়গা থেকে এই ব্যক্তিকেই আপনি ভালোবাসেন। আপনাকে অনেকভাবে অনেকেই বলছে যে অফার দিচ্ছে যে এসো এসো, বাট আপনি not interested, কারণ তাদের সঙ্গে কথা যদি বলছেনও একদম কোনোভাবে মানসিকভাবে তাদের সঙ্গে জুড়তে পারছেন না। এইট অফ পেন্টিকল, আপনার মনে হয় যে যতই কষ্ট হোক না কেন আমি এই ব্যক্তির জন্য ওয়েট করে থাকবো। থ্রি অফ ওয়ান্স হতে পারে এই মুহূর্তে নিজের সেলফ লাভ করছেন। আমি কালকে একটা দিয়েছিলাম, সেলফ লাভ করুন, সেলফ লাভ মাস্ট। সেলফ লাভটা একটা হচ্ছে চাবি। আপনি যদি কোনো কিছু ম্যানিফেস্ট করছেন তো নিজে খুশি থাকুন, নিজেকে পরিপূর্ণ লাভটাকে চান না যে লাভ দাও, ভালোবাসা দাও আমাকে, সে দিবে সে দিবে সে ভালোবাসা দিবে, সেটা না। লাভটাকে ক্রিয়েট করুন নিজের মধ্যে, ঠিক আছে? তো তবে গিয়ে আপনার ম্যানিফেস্টেশন যদি কোনো কিছু করছেন তবে গিয়ে পূরণ হবে, তার আগে কিন্তু কোনোভাবে পূরণ টূরণ হয় না। এইট অফ কাপ, দেখুন মাঝে মধ্যে মনে হচ্ছে যে যেখানে আছি সেখান থেকে বেরিয়ে যাই, মানে দোনামোনা সিচুয়েশনে আছেন। সত্যি কথা বলতে বাংলা ভাষায় দোনামোনা সিচুয়েশনে আছেন, অফার চাইছেন তার কাছ থেকে, মাঝে মধ্যে আপনার মনে হচ্ছে বেরিয়ে যায়, মাঝে মধ্যে মনে হচ্ছে খুব বেশি হার্ডওয়ার্ক করি, মাঝে মধ্যে মনে হচ্ছে কিছুই নেই, এরকম একটা এনার্জির মধ্যে আপনারা ফেসে আছেন, ঠিক আছে? বা সিচুয়েশন এরকম একটা হচ্ছে আপনাদের মধ্যে। তো এবারে এনার্জি আপনার যে পার্টনার, বড় রিডিং করবো না, শর্ট রিডিং করবো, আপনার পার্টনারের এনার্জি কী চলছে, আপনার পার্টনারের এনার্জিটা কি চলছে? ওকে, আপনার পার্টনার দেখুন, আপনার পার্টনারের যেটা দেখতে পাচ্ছি bottom of the deck action নিতে চাইছেন উনি। ওনার সাবকনসিয়াস মাইন্ড বলছে যে এবারে অ্যাকশন নে, কারণ অ্যাপ্রিসিয়েশন হতে পারে আপনি নিজের লুকসকে চেঞ্জ করেছেন বা নিজের ওপর কাজ করছেন, সেটা না যদি আপনি বলেন যে আমি তো কোনো ফটো পোস্ট করিনি, যদি আপনি নিজের উপর কাজ করছেন সত্যি সত্যি, তাহলে আপনার এনার্জি উনি পাচ্ছেন যে আপনি মানে একটা ইয়ে এনার্জি, মানে কি বলবো, মিসিং এনার্জি। আপনি যেহেতু নিজের সঙ্গে বিজি আছেন, নিজের রূপ, নিজের বডি, নিজের মাইন্ডকে আপনি কাজ করছেন, তো এনার্জেটিকভাবে উনি কিন্তু প্রচণ্ড পরিমাণে আপনার প্রতি অ্যাট্রাক্ট ফিল করছে। অ্যান্ড আগে যে জিনিসগুলো, ঘটনাগুলো ভুলে আপনার ভালো দিকটা উনি দেখার চেষ্টা করছে, ঠিক আছে। এখনও পর্যন্ত কিছু মানে জালে বা কিছু জিনিসে কাটার মধ্যে উনি ফেসে আছেন, সেটা এনার্জেটিক হোক বা থ্রি লাইফের কিছু ব্যাপার হোক, ঠিক আছে। এখনও কিন্তু কোনো জায়গায় উনি কিন্তু এখনও ফেসে আছেন, সেটা আমি এখানে বুঝতেই পারছি। দূর থেকে আপনাকে স্পাই করছে উনি, কি করছেন না করছেন। আপনি যদি খুব বড় নিজের লাইফে অ্যাচিভ করছেন তো একটু জেলাসি ওনার মধ্যে আসছে যে ওনাকে ছাড়া আপনি তো ভালোই আছেন, হ্যাপিই আছেন, ঠিক আছে, ওনাকে তো কোনোভাবে আপনি মনেও রাখছেন না, আপনি নিজের লাইফে বেশ গ্রোথ করছেন। ডিজায়ার, বিগ ডিজায়ার আছে, বাট বিগ ডিজায়ারের সঙ্গে সঙ্গে একটা জেলাসিও দেখতে পাচ্ছি। মানে হয় না যে আমাকে ছাড়া গ্রোথ করছে, ঘুরছে ফিরছে, ফ্লাইটে যাচ্ছে, ফ্লাইট যদি যাচ্ছেন বা মডেলিং করছেন বা কোনো পোস্ট বেরিয়েছে আপনার পোস্টার বা কিছু, বা কোনো কোনো এপিসোড যদি আপনারা কোনো হাইফাই জায়গা থেকে বিলং করেন, মানে এখন তো সব জায়গায় সোশ্যাল মিডিয়া, এখন সবাই স্টার হয়ে গেছে সত্যি কথা বলতে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ এখন স্টার। তো যাই হোক, আপনি যদি কোনো ইভেন্ট বা কিছুতে শো বা কোনো কিছুতে করেছেন, তো উনি যদি দেখতে পেয়েছেন, তো ওনার মধ্যে একটা অ্যাট্রাকশন তো ফিল হচ্ছে, তার সঙ্গে জেলাসি বা আমাকে ছাড়া তো এ ঘুষি আছে। আর যদি এইসব কিছু নয়, তাহলে তাও আপনি যদি নিজের কেরিয়ার লাইফে বিজি আছেন বা উনি জানেন যে আপনি কেরিয়ারে কতটা সাকসেস বা কেরিয়ার নাহলে নিজের লাইফে কতটা সাকসেস, সেটা নিয়ে একটু জেলাসি আছে। কারণ উনি নিজে এই সিচুয়েশন থেকে বেরাতে পারছেন, ওনার লাইফটা কোনোভাবে উনি এনজয় করতে পারছেন না। উপর উপর দেখালেও যে এনজয় করছি ভাই, ঘুরছি ফিরছি, বন্ধুদের সঙ্গে পার্টি করছি বা ঘুরছি, কাজ করছি, বাট সেইভাবে যেভাবে আপনি হয়তো দেখাচ্ছেন বা ওনার এনার্জিটা আপনার যাচ্ছে সেইভাবে না, কোথাও না কোথাও উনি ফাঁসা ফাঁসা ফিল করছেন। দেখুন দুটো হয়ে, তো এই ফাঁসা গেট থেকে উনি খুব তাড়াতাড়ি বেরাবেন, এটা ইয়ে করছেন। কেন কন্ট্যাক্ট আপনার সঙ্গে কিছু সোল কন্ট্যাক্ট বা কার্মিক কন্ট্যাক্ট ওনার আছে, প্লাস হচ্ছে এমনি থ্রিডি লাইফেও হতে পারে, ম্যারেজ রিলেটেড বা ডিভোর্স রিলেটেড কিছু হয়তো, বা কন্ট্যাক্ট আপনার সঙ্গে কোনো প্রজেক্ট বা কিছু কন্ট্যাক্ট করতে চান। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, উনি নিজেও জানেন যে একটা জার্নিতে আছেন, ওনার কিন্তু karma baggage, huge karma baggage, এমন একটা জায়গায় ফেসে আছেন, মাঝখানে ফেসে আছেন, কিন্তু ওনার কার্মায় আপনি কিন্তু হাত দিতে যাবেন না, ওনার কার্মা ওনাকে নিপটাতে দিন, এটাই বলবো। আরও কিছু কার্ড দেখে আমরা দেখব কি হচ্ছে।
ওকে, the হ্যাঁ এম্পায়ার। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি the empire এনার্জিতে উনি আসছেন, তো ভালো। এম্পায়ার এনার্জিটা সবসময় খারাপ না, কারণ এম্পায়ার এনার্জি এসেছে এখানে স্ট্রেংথের সঙ্গে। ওকে, তো এম্পায়ার এনার্জিটা এখানে ভালোর জন্যই এসছে, কারণ এম্পায়ার এনার্জি মানে এখানে আপনার রেসপন্সিবিলিটি বা ভালোবাসার রেসপন্সিবিলিটি উঠাতে চান। সেকেন্ড হচ্ছে আপনার সঙ্গে একটা ফ্যামিলি বা আপনার সঙ্গে একটা হ্যাপিনেস বা আপনার সঙ্গে একটা ইউনিয়ন, আপনাকে কমিটমেন্ট দেওয়ার কথা, আপনার যে সুন্দরতা হয়তো আগে আপনার সুন্দরতা নিয়ে উনি হয়তো আগে বলতেন যে না সুন্দর না, বা আদার্স কিছু অনেক কিছু ঘটনা তো ঘটতে পারে, অনেকের অনেক রকম বাবা পার্টনার থাকে, এবার কে কি বলেছে সেটা তো আর বলতে পারি না এখানে। যাই হোক, আপনাকে যে কখনো ছোট করেছে কোনোভাবেই, বডি শেমিং বা আদার্সভাবে, এখন আপনি যেন ওনাকে খুব সুন্দর লাগছেন হঠাৎ করে, ঠিক আছে। আপনার সঙ্গে উনি ফ্যামিলি করতে চান, কারণ ওনার মনে হচ্ছে টাইমটা খুব ছোট লাইফে, জীবনের হতে পারে এই প্লেন দুর্ঘটনাটা বা কিছুটা ওনাকে শক করিয়ে দিয়েছে, অনেক কিছু জিনিস হয়তো ওনাকে রিয়েলাইজেশন করিয়েছে। প্লেন দুর্ঘটনা আহমেদাবাদের, সবাই শক হয়ে গেছে, তাই না? জীবনটা কোনো মানে প্রেডিক্টই করা যায় না, কখন মিনিটে কখন কি হয়ে যায়। তো হতে পারে সেইটা ওনাকে বিরাট একটা মাইন্ডের মধ্যে ছাপ ফেলেছে। সেকেন্ড হচ্ছে হ্যাংম্যানের কার্ড এখনও আসছে। কিছু জিনিসের মধ্যে উনি টেন অফ ওয়ান্ডস, উনি হতে পারে আগে হয়তো উনি নিজের কাজে বিজি হয়েছিলেন, আপনি নিজের কাজে বিজি ছিলেন, আপনাদের মধ্যে সেই একটা প্যাশনের কমতি হয়ে গেছিলো, বা উনি সবসময় নিজের ওভারলোড, নিজের এই নিজের ওই নিজের ওই কথা বলতেন, আপনার মনের কথা বা আপনার সঙ্গে ইমোশনালভাবে কানেক্টেড কখনো হননি। তো সেই জিনিসটা উনি বুঝতে পারছেন যে আপনার কতটা কষ্ট হয়েছে। হার্ট ব্রোকেন আছে, কেন হার্ট ব্রোকেন আছেন উনি? চলুন দেখে নিই কেন heart broken. King of wands, উনি এই মুহূর্তে আপনাকে খুব বেশি ডিজায়ার করছে, ঠিক আছে, খুব বেশি ডিজায়ার করছে। ওনার মনের মধ্যে ঝড় বইছে, বন্যা বইছে, কারণ উনি আপনার যে beauty, inner beauty, outer beauty বলছি না, ইনার বিউটি, ইনার একটা সরলতা বলতে পারেন, আপনার যে ওনার প্রতি একটা ভালোবাসা বলতে গেলেন, আপনি সারা জীবন ওনার সঙ্গে থেকেছেন, পাশে থেকেছেন, বাট উনি বারবার কি করেছেন আপনার সঙ্গে সেটা দেখেও একটা হচ্ছে, আর একটা হচ্ছে হার্টব্রোকেন হচ্ছে, বললাম না জেলাসি, আপনি নিজের লাইফে গ্রো করছেন বা আপনি ওনার সঙ্গে নেই, উনি একটা ফাঁকা, এই সময় বৃষ্টিও পড়ছে, বৃষ্টিও দেখাচ্ছে এখানে, ঠিক আছে, এখানে বৃষ্টিও দেখাচ্ছে, হয়তো বৃষ্টিতে আপনারা ভিজতেন, বৃষ্টিতে ভিজে অনেক জায়গায় ঘুরতে টুরতে যেতেন, বা যেখানে যেতেন সেখানে হয়তো পার্ক টার্কে বৃষ্টি পড়েছে, তো সেই জিনিসগুলো ওনার ফিলিং হচ্ছে যে উনি একা, উনি বৃষ্টিতে হয়তো ভিজছে আজকেও, বাট উনি একা। তো এই জিনিসটা উনি মাইন্ডের মধ্যে বলতে গেলে খুব বেশি ওনার মাইন্ডে ইয়ে চলছে। King of wands, king of wands হচ্ছে যে একটা চাইছে যে আমি নিয়েই ছাড়বো, মানে আপনার সঙ্গে কথা বলেই ছাড়বো বা আপনাকে নিজের কাছে নিয়েই ছাড়বো, নিজের মানিয়েই ছাড়বো। এবারে মানানো মানে এটা না যে কমিটমেন্ট দিয়ে ছাড়বে, কমিটমেন্টের কথা কিন্তু ভাবছে, কমিটমেন্ট দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, এমন না দিব এরকম ঠিক করেছে, বাট আপনাকে ওনার চাই, কমিটমেন্ট দেখ না দেখ আপনাকে ওনার লাইফে চাই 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 চাই, এরকম একটা এনার্জি আসছে এখানে। কারণ আপনি ছাড়া ওনার রাতের ঘুম হচ্ছে না, রাতের ওনার মনে হচ্ছে সব কিছু শেষ, আপনাকে ধীরে ধীরে উনি লস করে দিচ্ছেন বা একবারেই লস করে ফেলেছেন। এসব কাপ নতুন বিগিনিং করতে চান উনি, ভালোভাবে একটা বিগিনিং, সুন্দরভাবে ফ্রেশলি ইমোশনালি বিগিনিং, যেখানে উনিও হ্যাপি থাকবে, আপনিও হ্যাপি থাকবেন। একটা লাভিং লাভিং মানে লাভি ডাবি ইমোশনাল নতুন ফ্রেশ ভাবে একটা বিগিনিং উনি করতে চাইছেন। অ্যান্ড ডেভিল এনার্জি হাইলি আপনার প্রতি অ্যাট্রাক্টেড ফিজিক্যালি, ঠিক আছে, বাট ওনার মধ্যে একটু কন্ট্রোলিং নেচার আছে। আপনি আনকন্ডিশনাল ওনাকে I think ভালোবাসেন, বাট উনি কন্ট্রোল করতে চান আপনাকে, মানে একটা জায়গায় মানে উনার লাইফে ফাঁসিয়ে রাখতে চান বলতে গেলে, বুঝতে পারছেন? যখন আপনি দেখবেন মুভ অন করতে চান তখনই উনি চলে আসেন, যখন আপনি দূরে চলে যেতে চান তখনই উনি চলে আসেন। কেন? আপনাকে উনি কোনোভাবে ছাড়তে চান না এই কারণে। আপনি যতবারই বলবেন কথা বলবো না, কথা বলবো না, আসবে না, আসবি না, আসেন না, যতই বললেন না কেন ততই কিন্তু 2 মাস 1 মাস গ্যাপ দিয়ে আবার টপকে পড়ে। কেন? আপনাকে উনি নিজের লাইফে রাখতে চান এই কারণে, বুঝতে পারছেন? আর কিছু স্বার্থও হতে পারে আপনার থেকে, কিছু আবার স্বার্থও হতে পারে, কিছু নিতে পারে, ঠিক আছে? যেগুলো আসছে সেগুলো বলছি, কোনো মন গড়া বা সুগার কোট কথা বলছি না, যেটা হয়তো মনে হতে পারে, যেটা বেরাচ্ছে সেটাই বলছি, বা হার্ট হবেন না, এটা পার্সোনাল রিডিং নয়, এটা হচ্ছে জেনারেল রিডিং, মনে রাখবেন। অ্যান্ড হাই প্রিস্টেসের কার্ড অনেক কিছু গোপন করে আছে। কি গোপন করে আছে চলুন দেখি কি গোপন করে আছে। Page of pentacle, page of pentacle হতে পারে ওনার, হতে পারে অপশানস থাকতে পারে। দেখুন এটা কার্ড হিসেবে মিনিং আলাদা হয়ে যায়, তো অপশানস থাকতে পারে, বাট আপনাকে বেস্ট অপশান নিয়ে মনে হয় আপনি ওনার লাইফে মানে সঙ্গী বা মানে খুব ভালো সঙ্গী বা সঙ্গিনী হতে পারেন। অ্যান্ড যদি ধরুন সঙ্গী সঙ্গিনী নাও হতে পারেন, মানে ধরুন এক্সট্রা ম্যারিটালে দেখছেন, সবসময় তো বিয়ে করা সম্ভব নয়, বাট হ্যাঁ আপনাকে সারা জীবন লং টার্ম করে রাখতে চান উনি। কুইন অফ পেন্টিকাল, আপনার সেই যে এনার্জিটা একটা কেয়ারিং লাভিং, আপনি সবসময় ওনার জন্য মানে পাগল হয়ে থাকতেন, সেই এনার্জিটাকে খুব বেশি মিস করছে, ঠিক আছে? আবার টোপ ফেলতে পারে উনি, ইমোশনাল টোপ বলতে গেলে উনি কিছু প্ল্যান করছে ইমোশনালিভাবে যে আপনাকে নিজের কাছে আনতে হবে। তো দেখুন খুব তাড়াতাড়ি হতে পারে উনি সাহস নিয়ে আপনাকে কল মেসেজ করবেন, ঠিক আছে? এবারে আপনি দেখুন কি করবেন, আপনি ওনার কথায় আগের মতো সেই রিয়েকশন দেবেন না ওনাকে আপনি কি করবেন? 3D মাইন্ডসেটটা কি সেটা দেখবো। ওনার 3D mindset কি, মানে আপনার জন্য অ্যাকশন উনি কী নেবেন, অ্যাকশনের দিক থেকে দেখি নানান রকম ভাবছে যে নেগেটিভ পজিটিভ যেগুলো বেরালো বেরিয়ে দিলে বলে দিলাম। 3D mindset কি ওনার দেখে নিই চলুন। ওকে, কার্ড বেরিয়ে গেছে। 3D mindset হচ্ছে 8 of swords, 5 of wands। Okay, লাভারের card এসছে। আপনাদের মধ্যে যে একটা লড়াই ঝগড়া যেটা হয়েছে, গিলটি ফিল হচ্ছে কারোর, আপনার নাহলে আপনার পার্টনারের, আপনার পার্টনারই বিশেষ করে হচ্ছে, সেই লড়াই ঝগড়া মন কষাকষি যেটা হয়েছে সেটা উনি ঠিক করতে চান। Again 3 of swords, again উনি ভালো নেই বলতে গেলে, ঠিক আছে? এগেন উনি ভালো নেই, পুরোনো জিনিসগুলো নিয়েই এখনও ঘাঁটছে। 3 মাস ঘটনাটা হয়ে গেলেও 3 মাস হতে পারে, কারোর 1 মাস হতে পারে, কারোর 1.5 মাস হতে পারে। পুরোনো জিনিসগুলোর ওনার হিলিংয়ের দরকার, হিলিং উনি করতে চাইছেন নিজের মধ্যে, কারণ হিল হওয়ার দরকার। যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলো উনি বারবার মনে করেন। সম্পর্কটাকে উনি 3Dতে মানে অ্যাকশন উনি নিতে চান যে ভালোভাবে সম্পর্কটাকে চালাতে চান, ঠিক আছে? অ্যান্ড কিং অফ সোর্স হতে পারে এই মুহূর্তে একটু মাইন্ড ওনার ডিস্টার্ব আছে, একটু রাগও দেখতে পাচ্ছি, লজিক্যাল ওয়েতেও আছে, প্র্যাকটিক্যালি। 7 অফ সোর্স, উনি কিন্তু গোস্ট করেও আপনাকে কিন্তু বারবার নজরে রেখেছে, আপনি কি করছেন না করছেন, রাতে কার সঙ্গে কথা বলছেন না করছেন, সব কিছু নজরে রেখেছেন। যতই বলুক যে আমি তোমাকে ভালোবাসি না বা তোমাকে আমার লাইফে চাই না, তাও কিন্তু আপনাকে গোস্ট করে। কিং অফ ওয়ান, কিংয়ের এনার্জি খুব বেশি আসছে, উনি খুব বেশি আপনাকে ডিজায়ার করছে, নেগেটিভ হলেও ডিজায়ার করছে। হয় না লাভ হেট স্টোরি, এটা হচ্ছে লাভ হেট স্টোরি হয়ে গেছে আপনাদের, বুঝে গেছে? এখানে লাভ হেট স্টোরি, একদমই লাভ হেট স্টোরি, এখানে কোনো আলাদা স্টোরি দেখতে পাচ্ছি না। তো এখানে কিছু মেসেজেস নেব, পজিটিভ মেসেজই নিই লাভ হেট স্টোরির পর, একটু পজিটিভ মেসেজ দেখি, পজিটিভ নেগেটিভ যা আছে মিলিয়ে দেখবো, ঠিক আছে? তো কার্ডের মধ্যে কি আসছে? It is over. Okay, আপনাকে জিজ্ঞেস করছে এটা কি ওভার হয়ে গেছে, এই রিলেশনটা কি ওভার হয়ে গেছে? তো আপনি বলুন, আনসার দিন ওনাকে টেলিপ্যাথি করে, টেলিফোন বলছি না কিন্তু টেলিপ্যাথি করে, মেডিটেশনে যান, টেলিপ্যাথি করে বলুন না এটা ওভার হয়নি, তুমি আমার কাছে এসো। হয় টেলিপ্যাথিটা খুব সাংঘাতিক জিনিস, টেলিফোনের চেয়েও কিন্তু খুব সাংঘাতিক। টেলিপ্যাথি করে অনেক সম্পর্ক ঠিক হয়ে যায়। উনি কোনো মানে উনি চাননি যে আপনি কাঁদুন, ওনার কথায় যদি আপনি হার্ট হয়েছেন, ওনার অ্যাকশনে যদি আপনি হার্ট হয়েছেন, উনি কোনোভাবে চাননি। উনি অ্যাওয়েকনিং হচ্ছে, ওনার অ্যাওয়েকনিং হচ্ছে, জাগ্রত হচ্ছেন উনি অ্যাওয়ারনেসে। ওকে, তো উনি কানেক্ট করতে পারছেন না বলে আপনাকে সরি বলছে। নেক্সট কি বলছে? You are amazing, আপনি নাকি খুব অ্যামাজিং ওনার নজরে। সেকেন্ড চান্স চাইছে। এবারে সেকেন্ড চান্স না, এটা সেকেন্ড চান্স না, এটা 100 chance, I don't know, but second chance উনি চাইছেন। উনি লাভ ফিল করছেন আপনার প্রতি, আপনার মতো উনি কাউকে পাননি বা কাউকে ফিলিংস রাখেননি। পাস্ট লাইফ রিগ্রেশন করিয়ে জেনেছেন হয়তো আপনি ওনার টুইন ফ্লেম বা সোলমেট।
উনি অ্যাকচুয়ালি ম্যান, পুরুষ হতে চান, মানে হতে পারে উনি এতদিন একটা ফ্যামিনাইন এনার্জিতে চলছিলেন। আপনি যদি খুব বেশি ওয়ারি করছেন তো সেটা বলছেন যে আপনি খুব চিন্তা করেন, ঠিক আছে? ডিভাইন গাইডেন্সটা একটু নিয়ে নিই, তারপর আপনাদের রিডিংটা ছেড়ে দেবো। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ অবশ্যই করুন। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ফ্রিতে নয় কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু ফ্রিতে রিডিং দিই না কার্মার জন্য। আমি ফ্রিতে দিলেও কার্মাটা কার্মা হয়ে যাবে, বা আমি লাইভও করি না এই কারণে, কার্মার জন্য, মানে কার্মা হয়ে যাবে, ঠিক আছে? আর কার্মা বার্মা আমি ভাই নিতে চাই না, লাইফে কার্মাই রিলিজ করতে এসেছি পৃথিবীতে, আর কার্মা নিতে চাই না বা কাউকে দিতেও চাই না। তো এটা যেটা দেখতে পাচ্ছি যে হতে পারে আপনাকে এখানে অর্ডিনারিনেসের মধ্যে আসতে বলছে, ঠিক আছে? অ্যান্ড ফ্রেন্ডলিনেস, আপনাকে ফ্রেন্ডলিনেসের মধ্যে আসতে হবে, মানে ফ্যামিনাইন এনার্জিতে আসুন একটু, আর কুসংস্কার বিলিফ সিস্টেম থেকে বেরিয়ে যান কিছু যদি বসে আছেন তো। গাইডেন্স, ডিভাইন গাইডেন্স দিচ্ছে সেটা দেখুন। অ্যান্ড কোথাও যদি কনফিউজ হয়ে আছেন, খুব কষ্ট তো এরকমভাবে কনফিউজ হয়ে ঝুলে থাকা খুব কষ্ট, চুজ করুন যেটা আপনি চাইছেন। আপনি যদি ওনার থেকে মুভ অন করেন, মুভ অনটাই চুজ করুন যে আমি মুভ অন করে নিচ্ছি, আমি এই ব্যক্তির সঙ্গে থাকতে চাই না, আমি মুভ অন করছি। বারবার বলুন আমি ওনার রিজেকশনটাকে আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, আমি মুভ অন করে নিচ্ছি, ঠিক আছে? অ্যান্ড মুভ অন ডিভাইনকে বলুন, প্রে করুন, অটোমেটিক আপনি দেখবেন মুভ অন হয়ে যাবেন। আর আপনি যদি চাইছেন রিলেশনটা ঠিক করতে, রিলেশনটা যদি ঠিক করতে চান তো রিলেশনটা মুড়ির মোয়া নয়, যত তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যায়, এলো গেল এলো গেল মুভির মতো, ওরকম নয় কিন্তু। রিলেশন খুব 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 কঠিন ব্যাপার। সবচেয়ে কঠিন হচ্ছে রিলেশনটাকে অ্যাডজাস্টমেন্ট করা বা রিলেশনটাকে ঠিক রাখা, ব্যালেন্সে রাখা। তো এইটা শিখতে হবে। এইটা শিখতে শিখতে মোটামুটি 3-4 বছর মানুষের লেগে যায়। হিলিং প্রসেস বলা, রিলেশনশিপেরও একটা কোর্স থাকে অনেক সময়, কোর্স না হলেও আপনাকে বুঝতে হবে কোন কি করতে হবে না করতে হবে। এবারে অনেকে বলতে পারে আমি অনেক দিয়েছি, অনেক দিয়েছি, অনেক দিয়েছি। তো ফার্স্ট অফ অল দেওয়া বন্ধ করে দিন। দিলেই কোনো কিছু দিলেই সেখান থেকে রিটার্ন পাবেন এই এক্সপেকটেশনও রাখা যাবে না। আপনি দিয়েছেন, ভালোবেসেছেন, সেই জন্য দিয়েছেন, তাই তো? এক্সপেকটেশন রাখা যাবে না। এক্সপেকটেশন রাখবেন তখনই যখনই সেই ব্যক্তি আপনার কাছে নিজে এসে বলছে যে আমি তোমাকে ভালোবাসি, বা সেই ব্যক্তি যখন করছে আপনার জন্য তখন আপনি দেন, ঠিক আছে? প্রথমে আপনাকে সেলফ লাভ করতে হবে। লাভ জিনিসটা কি সেটা নিজের মধ্যে আনতে হবে, অ্যাকসেপ্টেন্স আনতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, ফুল অ্যাকসেপ্টেন্স, ফুললি আপনাকে নিজেকে ভালোবাসতে হবে। যেদিন আপনি নিজেকে ভালোবাসবেন সেদিন আপনি অটোমেটিক আনকন্ডিশনাল লাভে চলে আসবেন। আর আনকন্ডিশনাল লাভ হলেই আপনার পার্টনার যদি আপনার জন্য সত্যিকারের ভালো হয়, ডিভাইন অটোমেটিক আপনাকে দিয়ে দিবে। আর যদি একতরফা লাভ হয়, হয়তো ডিভাইন আপনাকে দিবে না, ঠিক আছে?
অনেক সময় দিয়েও দেয়, এমন না যে দেয় না। অনেক সময় যদি কোনোভাবে সোল কন্ট্যাক্ট থাকে অবশ্যই দিয়ে দিবে। আপনি যদি খুব এফোর্ট লাগিয়েছেন পূর্ববর্তীতে আগে, তো সেটা হয়তো ডিভাইন গিভ অ্যান্ড টেক করে দিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে লাভ জিনিসটা সত্যি কথা বোঝাতে পারলাম না এই মুহূর্তে, কারণ প্রচুর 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 এখানে ইনার ওয়ার্ক করতে হয়। আমি সঠিকভাবে এই মুহূর্তে এই টাইমে বোঝাতে পারলাম না, I am sorry, but এটার জন্য প্রচুর খাটতে হয়, এটুকু আমি আপনাদের বলতে পারি। আমি একজন টুইন ফ্লেম, তো টুইন ফ্লেম কোচ, সেই জন্যই বলছি। সব কিছু জিনিস এখানে ফরগিভনেস, সম্পর্কটাকে দেখতে হবে যে উনি আমাকে কি কার্মা দেখাচ্ছে, কি লেসেন দেখাচ্ছে, কি জিনিসে আমাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে, কি জিনিসে আমাকে শিখতে হবে, কোন জিনিসটা আমাকে শিখতে হবে, সেই জিনিসগুলো মানে সে হয় না এক একটা পা মানে খুব মানে দেখে দেখে ফেলতে হবে, এরকম টাইপের ব্যালেন্সিং প্র্যাকটিস করতে হবে, তবে গিয়ে রিলেশনটা একটা ভালো জায়গা আসবে। তো ঠিক করে আমি বুঝাতে পারলাম না, নিজেও বুঝতে পারছি এটা, পরে পরে কোনোদিন ভালো করে বুঝিয়ে দেবো রিলেশনের ব্যাপারটা নিয়ে, কখনো যদি রিডিং করি তো এই টপিকটা যদি আসে অবশ্যই বুঝিয়ে দেবো। আজকে আমি নিজেও বোঝাতে পারলাম না ঠিক করে এই রিলেশনের ব্যাপারটা, কারণ এটাতে প্রচুর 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 টাইম লাগবে। তো আজকের জন্য এতটাই, কালকে আবার অবশ্যই দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। Thank you so much সবাইকে।